হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। মরজা ব্র্যান্ডের কিছু কটন থ্রি পিস, মানে মূলত আসলে যে সকল কাস্টমার পাইকারি, মানে যারা এক পিস এক পিসও নিতে পারবেন, খুচরো প্রাইসও নিতে পারবেন, আবার যারা ব্যবসা করার জন্য হোলসেল নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। টোটালি এখানে তিনটা কালার, এই তিনটা কালার তিন ডিজাইনের, মেরুন একটা কালার, ব্ল্যাক মেরুন একটা, বিস্কিট মেরুন একটা হলো ফুললি ব্ল্যাক, ব্ল্যাক ক্রিম আর কি। এই তিনটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পেয়ে যাবেন। যা খুব বেশি কথা বলবো না, এক এক করে এখান থেকে তিনটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি ব্ল্যাক মেরুন, এই যে এই কালারটি খুব সুন্দর। এটা কিন্তু নিচে কামিজের প্যানেলটি এক্সট্রা দেওয়া, মানে বসানো, জাস্ট আপনার সেটিং করে বসিয়ে নিতে হবে। আর এ হলো ফুল ড্রেসটা, গলায় কিন্তু কাজটা ফিক্সড করা, আর ব্যাকপার্টের অংশ আর হাতাটি কিন্তু আপনার একসাথে থাকবে। আর এই পাইটটিতে আপনি ডিজাইন করতে পারবেন। সালোয়ারটি থাকবে এক কালার, ওড়নাটি কিন্তু বেনারসি কাতানের মধ্যে যেটা, এ হলো ওড়নার অংশটি। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। এ হলো টোটালি ওড়নাটি, ওয়াও খুব নাইস, খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট। ওকে ফাইন, চলে গেলো এক ফার্স্ট একটি কালার মেরুন কালার, আর দুইটা কালার বাকি আছে, দুইটা কিন্তু দুই রকম কালার, দুই রকম ডিজাইন। এ হলো আরেকটি কালার, খুব সুন্দর। আর আপনাদেরকে বলছিলাম যে হোলসেল প্লাস আপনার খুচরা, হ্যাঁ আজকে দুইটা মূল্য আপনাদেরকে বলে দিব। যারা এক পিস দুই পিস নেবেন তাদের কিন্তু তাদের জন্য প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আর যারা আপনারা মানে হোলসেল নেবেন, হোলসেল মানে ব্যবসা করার জন্য নেবেন, তাদের জন্য কিন্তু একশো টাকা পার পিসে কম থাকবে, মাত্র বারোশো করে। একদম সর্বনিম্ন যে প্রাইসটা হোলসেল ওইটা কিন্তু আপনাদের বলে দিলাম। এটা কিন্তু গলার কাজটা ফিক্সড করা, খুব সুন্দর। তেরোশো আর হলো বারোশো টাকা। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। হলো আপনার সালোয়ার অংশটি। এই যে মরজার এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, কটন ওড়না দেওয়া, সরি কটন না, বেনারসি কাতান ওড়না দেওয়া। মূল্যটি মাত্র তেরোশো প্লাস বারোশো। এই যে খুব সুন্দর। যারা আর কি মানে তিনটা ড্রেস নেবেন তাদের জন্য হলো আপনার বারোশো টাকা, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হলো আপনাদের জন্য তেরোশো টাকা। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এই আরেকটি কালার ডিজাইন, ওয়াও, নিচের কাজটি দেখেন, টিস্যুর মধ্যে কাজ করে দেওয়া, খুব সুন্দর। ব্ল্যাক, গলায় কিন্তু কাজ আছে, ওড়নাটির এ হলো সালোয়ারটি। এই ডিজাইনটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো ওড়নাটি, ওড়নাটি কিন্তু কাতানের মধ্যে, বেনারসি কাতান যেটা বলে আর কি। এ হলো কাতানের ওড়নাটি, খুব সুন্দর, খুব নাইস। আর এখন আপনাদেরকে আমরা ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব। সরাসরি দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। যার খুব বেশি কথা বলতেছেন, এখন ভিডিওটি শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ সুভাষ তৃতীয় তলা, দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান, দোকান আমলেকে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।